এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল।
এটা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল।
মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে আমি আল্লাহ আজকে ঘাড় কাটা অবস্থায় উঠাইলাম।
মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে আমি আল্লাহ আজকে ঘাড় কাটা অবস্থায় উঠাইলাম।
ওমাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা জাহান্নাম।
ওমাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা জাহান্নাম।
সাত নম্বর একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে।
সাত নম্বর একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে।
লাইসা লাহুম আলসিনাতুন, তাদের জবান থাকবে না, তাদের জিহ্বা থাকবে না।
লাইসা লাহুম আলসিনাতুন, তাদের জবান থাকবে না, তাদের জিহ্বা থাকবে না।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হা উলা ইল্লাযিনা
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযিনা
হা উলা ইল্লাযীনা ইয়াকতুমুনা শাহাদা, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে সাক্ষী গোপন করেছিল।
হাউলা ইল্লাযীনা ইয়াকতুমুনা শাহাদা, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে সাক্ষী গোপন করেছিল।
সাক্ষী গোপন করার অপরাধে আমি আল্লাহ তাদেরকে জিহ্বা ছাড়া উঠাইলাম।
সাক্ষী গোপন করার অপরাধে আমি আল্লাহ তাদেরকে জিহ্বা ছাড়া উঠাইলাম।
ওমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
ওমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
আট নাম্বার একটি দল হাসরের মাঠে উঠবে, ফায়ুহশারুনা ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠ।
আট নম্বর একটি দল হাসরের মাঠে উঠবে, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা।
ইয়াউমুন বলতে কিয়ামতের দিন, ইউনফাখু ফুৎকার দেওয়া হবে, ফিস-সূরি সিংগায়, ফাতাতুনা আফওয়াজা, অতঃপর তোমরা দলে দলে আল্লাহ তাআলার সামনে আসবা।
ইয়াউমুন বলতে কিয়ামতের দিন, ইউনফাখু ফুৎকার দেওয়া হবে, ফিস-সূরি সিংগায়, ফাতাতুনা আফওয়াজা, অতঃপর তোমরা দলে দলে আল্লাহ তাআলার সামনে আসবা।
এই আয়াত যখন নাজিল হলো, সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, সুইলা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন মা'না কাউলিহি তাআলা।
এই আয়াত যখন নাজিল হলো, সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, সুইলা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন মা'না কাউলিহি তাআলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, নবীজি আল্লাহ তাআলা যে বলেছেন হাসরের মাঠে দলে দলে মানুষ থেকে কবরে উঠাইবেন, এই দলে দলের ব্যাখ্যা কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, নবীজি আল্লাহ তাআলা যে বলেছেন হাসরের মাঠে দলে দলে মানুষ থেকে কবরে উঠাইবেন, এই দলে দলের ব্যাখ্যা কি?
ফাবাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবীজি এই প্রশ্ন শুনে কান্না করতে শুরু করলেন, উত্তর দিলেন না।
ফাবাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি এই প্রশ্ন শুনে কান্না করতে শুরু করলেন, উত্তর দিলেন না।
হাত্তা বাল্লাতিস সিয়াব, এই পর্যন্ত কাঁদলেন যেন নবীজির পরনের সমস্ত কাপড় ভিজে গেল, এই পর্যন্ত কান্না করলেন।
এই পর্যন্ত কাঁদলেন যেন নবীজির পরনের সমস্ত কাপড় ভিজে গেল, এই পর্যন্ত কান্না করলেন।
সুম্মা কাল, অতঃপর তিনি বললেন, সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে আল্লাহ তাআলা যে হাসরের মাঠে মানুষকে দলে দলে উঠাইবেন, এই দলে দলের ব্যাখ্যা কি?
সুম্মা কাল, অতঃপর তিনি বললেন, সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে আল্লাহ তাআলা যে হাসরের মাঠে মানুষকে দলে দলে উঠাইবেন, এই দলে দলের ব্যাখ্যা কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দলে দলের প্রতি চিন্তা করে তিনি কান্না করতে শুরু করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দলে দলের প্রতি চিন্তা করে তিনি কান্না করতে শুরু করলেন।
এত কান্না করলেন ওনার পরনের সমস্ত কাপড় ভিজে গেল।
এত কান্না করলেন ওনার পরনের সমস্ত কাপড় ভিজে গেল।
অতঃপর সাহাবীকে বললেন, সুম্মা কাল আইয়ুহা সাইল, হে প্রশ্নকারী, সাআলতানি আন আমরিন আযীম, তুমি এক মহান প্রশ্ন করলে।
অতঃপর সাহাবীকে বললেন, সুম্মা কাল আইয়ুহা সাইল, হে প্রশ্নকারী, সাআলতানি আন আমরিন আযীম, তুমি এক মহান প্রশ্ন করলে।
ফাআলাম আন্নাহু ইউহশারু ইয়াউমাল কিয়ামাতি আলা ইসনা আশারা সিনফা, তুমি জেনে রেখো আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে বারো দলে বিভক্ত করে আল্লাহর কাঠগড়া আদালতে উঠাইবে।
ফাআলাম আন্নাহু ইউহশারু ইয়াউমাল কিয়ামাতি আলা ইসনা আশারা সিনফা, তুমি জেনে রেখো আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে বারো দলে বিভক্ত করে আল্লাহর কাঠগড়া আদালতে উঠাইবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় দলে উঠাইবে?
কয় দলে উঠাইবে?
বারো দলে। এক নাম্বার দল আল ফাউজুল আউয়ালু ইউহশারুনা মিন কুবুরিহিম লাইসা লাহুম ইয়াদানি ওয়ালা রিজলান।
বারো দলে। এক নাম্বার দল আল ফাউজুল আউয়ালু ইউহশারুনা মিন কুবুরিহিম লাইসা লাহুম ইয়াদানি ওয়ালা রিজলান।
হাসরের মাঠে একটি দল কবর থেকে উঠবে, তাদের দুই হাত থাকবে না, তাদের দুই পা থাকবে না, হাত পা ছাড়া আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন।
হাসরের মাঠে একটি দল কবর থেকে উঠবে, তাদের দুই হাত থাকবে না, তাদের দুই পা থাকবে না, হাত পা ছাড়া আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ রাব্বুল আলামিন হাসরবাসীকে পরিচয় করাইবেন, এ হাসরবাসীরা, এই যে মানুষগুলো, এদের হাত নাই পা নাই, এদের অপরাধ কি তোমরা জানো?
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ রাব্বুল আলামিন হাসরবাসীকে পরিচয় করাইবেন। এ হাসরবাসীরা, এই যে মানুষগুলো, এদের হাত নাই পা নাই, এদের অপরাধ কি তোমরা জানো?
মানুষ বলবেন না না আল্লাহ জানি না।
মানুষ বলবেন না না আল্লাহ জানি না।
আল্লাহ তাআলা বলবেন হা উলা ইল্লাযীনা ইউযুনাল জিরান, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছিল, অমাতু, এ অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই, হাযা জাযাউহুম, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে হাত পা চারা উঠাইয়া তাদের পুরস্কার দিলাম, ওমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
আল্লাহ তাআলা বলবেন হা উলা ইল্লাযীনা ইউযুনাল জিরান, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছিল, ওয়ামাতু, এ অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই, হাযা জাযাউহুম, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে হাত পা চারা উঠাইয়া তাদের পুরস্কার দিলাম, ওয়ামাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
প্রতিবেশীকে যারা কষ্ট দেয় হাত পা চারা হাসরের ময়দানে দাঁড়াইবে, ঠিকানা হবে জাহান্নাম।
প্রতিবেশীকে যারা কষ্ট দেয় হাত পা চারা হাসরের ময়দানে দাঁড়াইবে, ঠিকানা হবে জাহান্নাম।
মুসলমান।
মুসলমান।
দুই নাম্বার আসসিনফু সানি ইউহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে আলা সুরাতি দাব্বাতি, চতুষ্পদ জন্তুর মতো, কেউ গরুর মতো, কেউ ছাগলের মতো, কেউ হাঁসের মতো, কেউ ভেড়ার মতো।
দুই নাম্বার আসসিনফু সানি ইউহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে আলা সূরাতি দাব্বাতি, চতুষ্পদ জন্তুর মতো, কেউ গরুর মতো, কেউ ছাগলের মতো, কেউ হাঁসের মতো, কেউ ভেড়ার মতো।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলা পরিচয় করায়া দিবেন, এ হাসরবাসী, এই মানুষগুলো হলো হা উলা ইল্লাযীনা হা উলা ইল্লাযীনা ইয়াতাহাওয়ানুনা সলাহ, এরা দুনিয়ার জগতে নামাজে অবহেলা করত, এরা হলো নামাজে অবহেলাকারীরা।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলা পরিচয় করায়া দিবেন, এ হাসরবাসী, এই মানুষগুলো হলো হাউলা ইল্লাযীনা হাউলা ইল্লাযীনা ইয়াতাহাওয়ানুনা আস-সালাহ, এরা দুনিয়ার জগতে নামাজে অবহেলা করত, এরা হলো নামাজে অবহেলাকারীরা।
আমি আল্লাহ নামাজে অবহেলা করার কারণে তাদেরকে পশু পাখির আকৃতিতে উঠাইয়া তাদের এই অপরাধের পুরস্কার দিলাম।
আমি আল্লাহ নামাজে অবহেলা করার কারণে তাদেরকে পশু পাখির আকৃতিতে উঠাইয়া তাদের এই অপরাধের পুরস্কার দিলাম, ওয়ামাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
অমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম। নামাজে অবহেলাকারীদের ঠিকানা জাহান্নাম।
নামাজে অবহেলাকারীদের ঠিকানা জাহান্নাম।
হাসরের মাঠে প্রাণীর আকৃতিতে উঠবেন।
হাসরের মাঠে প্রাণীর আকৃতিতে উঠবেন।
তিন নাম্বার আসসিনফু সালিসু ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তৃতীয় একটি দল কবর থেকে উঠবে, বুতুনুহুম মিসলুল জিবাল, তাদের পেট হবে পাহাড়ের মতো বড়, বিশাল বড়।
তিন নাম্বার আসসিনফু সালিসু ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তৃতীয় একটি দল কবর থেকে উঠবে, বুতুনুহুম মিসলুল জিবাল, তাদের পেট হবে পাহাড়ের মতো বড়, বিশাল বড়, মালিয়ুম বিল হাইয়াতি ওয়াল আকারিব, পেটের ভিতরে সাপ আর বিচ্ছু ভরা, পাহাড়ের মতো বড় পেট, পেটের ভিতরে সাপ আর বিচ্ছু ভরা।
মালিয়ুম বিল হাইয়াতি ওয়াল আকারিব, পেটের ভিতরে সাপ আর বিচ্ছু ভরা, পাহাড়ের মতো বড় পেট, পেটের ভিতরে সাপ আর বিচ্ছু ভরা। তোরা মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে দেখা যাইবে সাপ বিচ্ছু ভরা, পাহাড়ের মতো বড় পেট।
তুরা মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে দেখা যাইবে সাপ বিচ্ছু ভরা, পাহাড়ের মতো বড় পেট।
আল্লাহ তাআলা পরিচয় করাইয়া দিবেন, হা উলা ইল্লাযীনা, এই সমস্ত ব্যক্তিদের পরিচয় হলো এরা দুনিয়ার জগতে যাকাত প্রদান করে নাই, এরা হলো বেজাকাত দলেরা।
আল্লাহ তাআলা পরিচয় করাইয়া দিবেন, হাউলা ইল্লাযীনা, এই সমস্ত ব্যক্তিদের পরিচয় হলো এরা দুনিয়ার জগতে যাকাত প্রদান করে নাই, এরা হলো বেযাকাত দলেরা।
দুনিয়াতে যারা যাকাত দেয় নাই তাদের পেট হবে পাহাড়ের মতো বড় এবং তাদের পেটের ভিতরে সাপ আর বিচ্ছু ভরা থাকবে, তাদের পেট হবে পাহাড়ের মতো বড়।
দুনিয়াতে যারা যাকাত দেয় নাই তাদের পেট হবে পাহাড়ের মতো বড় এবং তাদের পেটের ভিতরে সাপ আর বিচ্ছু ভরা থাকবে, তাদের পেট হবে পাহাড়ের মতো বড়।
চার নাম্বার একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে, ইয়াজরি মিন আফওয়াহিহিম দামুন, মুখ থেকে রক্ত বের হবে।
চার নাম্বার একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে, ইয়াজরি মিন আফওয়াহিহিম দামুন, মুখ থেকে রক্ত বের হবে।
এক পর্যায়ে তাদের মুখে রক্ত শেষ হবে, তাদের পেটের নাড়ি বুড়িগুলো বের হয়ে যাবে।
এক পর্যায়ে তাদের মুখে রক্ত শেষ হবে, তাদের পেটের নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে।
তো চার নাম্বার দল হাসরে মাঠে উঠবে, তাদের মুখ থেকে রক্ত বের হবে, এক পর্যায়ে নারী বুড়িগুলো বের হবে, এক পর্যায়ে তাদের মুখ থেকে আগুন বের হইতে শুরু করবে।
তো চার নাম্বার দল হাসরের মাঠে উঠবে, তাদের মুখ থেকে রক্ত বের হবে, এক পর্যায়ে নাড়ি ভুঁড়িগুলো বের হবে, এক পর্যায়ে তাদের মুখ থেকে আগুন বের হইতে শুরু করবে।
আল্লাহ তাআলা পরিচয় করায়া দিবেন, হা উলা ইল্লাযীনা ফিল বাই'i ওয়াশ-শিরা, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে বেচা কেনা মিথ্যা কথা বলতো।
আল্লাহ তাআলা পরিচয় করায়া দিবেন, হাউলা ইল্লাযীনা এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে বেচা কেনা মিথ্যা কথা বলতো।
বেচা কেনা মিথ্যা কথা বলার কারণে আমি আল্লাহ তাদের মুখ থেকে আগুন বের করা অবস্থা উঠাইলাম।
বেচা কেনা মিথ্যা কথা বলার কারণে আমি আল্লাহ তাদের মুখ থেকে আগুন বের করা অবস্থা উঠাইলাম।
ওমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
ওমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
পাঁচ নাম্বার একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে।
পাঁচ নম্বর একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে।
ওয়া তাখরুজু মিন আবদানিহিম রাইহাতুন আনতানু মিনাল জিফাতি, তাদের শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে দুর্গন্ধ বের হবে।
ওয়া তাখরুজু মিন আবদানিহিম রাইহাতুন আনতানু মিনাল জিফাতি, তাদের শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে দুর্গন্ধ বের হবে।
আল্লাহ তাআলা বলবেন হা উলা ইল্লাযীনা ইয়াকতুমুনাল মাআসি সিতরাম মিনান নাস, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে গোপনে গোপনে গুনাহ করত, ওয়ালাম ইয়াখাফুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করে নাই, এই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ এভাবে উঠাইলাম।
আল্লাহ তাআলা বলবেন, হাউলা ইল্লাযীনা ইয়াকতুমুনাল মাআসি সিতরাম মিনান নাস, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে গোপনে গোপনে গুনাহ করত, ওয়ালাম ইয়াখাফুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করে নাই, এই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ এভাবে উঠাইলাম।
ওমাসিরুহুম ইলান নার।
ওমাসিরুহুম ইলান নার।
ছয় নম্বর একটি দল হাসরের মাঠে দাঁড়াইবে, ফায়ুহশারু মিন কুবুরিহিম, কবর থেকে উঠবে মাকতুআতাল হালাকিমি, যে ছয় নম্বর একটি দল কবর থেকে উঠবে মাকতুআতাল হালাকিমি মিনাল আকফিয়াতি, পিছন দিক থেকে ঘাড় কাটা, গলা কাটা, গলাটা এভাবে জ্বলন্ত থাকবে।
ছয় নম্বর একটি দল হাসরের মাঠে দাঁড়াইবে, ফায়ুহশারু মিন কুবুরিহিম, কবর থেকে উঠবে মাকতুআতাল হালাকিমি, যে ছয় নম্বর একটি দল কবর থেকে উঠবে মাকতুআতাল হালাকিমি মিনাল আকফিয়াতি, পিছন দিক থেকে ঘাড় কাটা, গলা কাটা, গলাটা এভাবে ঝুলন্ত থাকবে।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হা উলা ইল্লাযীনা ইয়াকতুমু হা উল ইয়াশহাদুনা যুর, এটা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে আমি আল্লাহ আজকে ঘাড় কাটা অবস্থায় উঠাইলাম।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা হাউল ইয়াশহাদুনা যুর, এটা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে আমি আল্লাহ আজকে ঘাড় কাটা অবস্থায় উঠাইলাম।
ওমাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা জাহান্নাম।
ওমাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা জাহান্নাম।
সাত নম্বর একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে।
সাত নম্বর একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে।
লাইসা লাহুম আলসিনাতুন, তাদের জবান থাকবে না, তাদের জিহ্বা থাকবে না।
লাইসা লাহুম আলসিনাতুন, তাদের জবান থাকবে না, তাদের জিহ্বা থাকবে না।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হা উলা ইল্লাযীনা
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা
হাউলা ইল্লাযীনা ইয়াকতুমুনা শাহাদা, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে সাক্ষী গোপন করেছিল।
হাউলা ইল্লাযীনা ইয়াকতুমুনা শাহাদা, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে সাক্ষী গোপন করেছিল।
সাক্ষী গোপন করার অপরাধে আমি আল্লাহ তাদেরকে জিহ্বা ছাড়া উঠাইলাম।
সাক্ষী গোপন করার অপরাধে আমি আল্লাহ তাদেরকে জিহ্বা ছাড়া উঠাইলাম।
ওমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
ওমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা জাহান্নাম।
আট নম্বর একটি দল হাসরের মাঠে উঠবে, ফায়ুহশারুনা ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে নাকিসুর উতিসিম, মাথা নত, ওয়া আরজুলুহুম ফাওকা রুউসিহিম, দুইটা পা গাড়ের সাথে বাঁধা।
আট নম্বর একটি দল হাসরের মাঠে উঠবে, ফায়ুহশারুনা ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে নাকিসুর উতিসিম, মাথা নত, ওয়া আরজুলুহুম ফাওকা রুউসিহিম, দুইটা পা গাড়ের সাথে বাঁধা।
ওয়াজরি মিন ফুরুজিহিম আনহারু কাইহিন সাদীদিন, লজ্জাস্থান থেকে রক্ত পুজের নদী বের হবে।
ওয়াজরি মিন ফুরুজিহিম আনহারু কাইহিন সাদীদিন, লজ্জাস্থান থেকে রক্ত পুঁজের নদী বের হবে।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হা উলা ইল্লাযীনা ইয়াজনুনা ফিদ দুনিয়া, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে জিনা করত, অমাতু, তারা মৃত্যুবরণ করেছে, ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই, হাদা জাযাউহুম, এই জিনা করার অপরাধে আমি তাদেরকে এভাবে উঠাইলাম, ওমাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা জাহান্নাম।
ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াজনুনা ফিদ দুনিয়া, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে জিনা করত, অমাতু, তারা মৃত্যুবরণ করেছে, ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই, হাদা জাযাউহুম, এই জিনা করার অপরাধে আমি তাদেরকে এভাবে উঠাইলাম, ওমাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা জাহান্নাম।
নয় নম্বর একটি দল হাসরের মাঠে উঠবে, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম আসওয়াদাল ওয়াজহি, চেহারা হবে কালো, আজরাকাল আইনাইন, তাদের দুইটা চক্ষু হবে নীল বর্ণের, তো দুইটা চক্ষু হবে নীল বর্ণের, পেট হবে আগুন দিয়ে ভরপুর, এ অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে।
নয় নম্বর একটি দল হাসরের মাঠে উঠবে, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম আসওয়াদাল ওয়াজহি, চেহারা হবে কালো, আজরাকাল আইনাইন, তাদের দুইটা চক্ষু হবে নীল বর্ণের, দুইটা চক্ষু হবে নীল বর্ণের, পেট হবে আগুন দিয়ে ভরপুর। এই অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে।
এরা হলো দুনিয়ার জগতে যারা এতিমের মাল ভক্ষণ করেছিল।
এরা হলো দুনিয়ার জগতে যারা এতিমের মাল ভক্ষণ করেছিল।
দশ নাম্বার একটি দল হাসরের মাঠে দাঁড়াইবে কুষ্ঠরোগ নিয়া, কাশি কাশতে থাকবে, দাঁড়াইবে।
দশ নম্বর একটি দল হাসরের মাঠে দাঁড়াইবে কুষ্ঠরোগ নিয়া, কাশি কাশতে থাকবে, দাঁড়াইবে।
আল্লাহ তাআলা বলবেন এরা হলো দুনিয়ার জগতে যারা মাতা পিতাকে কষ্ট দিয়েছিল, এরা মাতা পিতার অবাধ্য সন্তান।
আল্লাহ তাআলা বলবেন এরা হলো দুনিয়ার জগতে যারা মাতা পিতাকে কষ্ট দিয়েছিল, এরা মাতা পিতার অবাধ্য সন্তান।
এগারো নম্বর একটি দল হাসরের মাঠে দাঁড়াইবে, তাদের অন্তরে চক্ষু অন্ধ হবে, বাহ্যিক চক্ষু অন্ধ হবে, তাদের দুইটা ঠোঁট ঝুলিয়া নাভি পর্যন্ত পড়বে, তাদের দাঁত হবে আসনানুহুম কাকারনিস সাউরি, ষাঁড়ের শিংয়ের মতো বড় বড়, তাদের পেট থেকে ময়লা আবর্জনা বের হবে।
এগারো নম্বর একটি দল হাসরের মাঠে দাঁড়াইবে, তাদের অন্তরে চক্ষু অন্ধ হবে, বাহ্যিক চক্ষু অন্ধ হবে, তাদের দুইটা ঠোঁট ঝুলিয়া নাভি পর্যন্ত পড়বে, তাদের দাঁত হবে আসনানুহুম কাকারনিস সাউরি, ষাঁড়ের শিংয়ের মতো বড় বড়, তাদের পেট থেকে ময়লা আবর্জনা বের হবে।
আল্লাহ তাআলা বলবেন হা উলা ইল্লাযীনা ইয়াশরাবুনাল খামরা, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে শরাব পান করত, অমাতু, তারা মৃত্যুবরণ করেছে, ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই, হাদা জাযাউহুম, তাদের শরাব পান করার কারণে এভাবে উঠাইয়া পুরস্কার দিলাম, অমাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
আল্লাহ তাআলা বলবেন হা উলা ইল্লাযীনা ইয়াশরাবুনাল খামরা, এরা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়ার জগতে শরাব পান করত, অমাতু, তারা মৃত্যুবরণ করেছে, ওয়ালাম ইয়াতুবু, তওবা করতে পারে নাই, হাদা জাযাউহুম, তাদের শরাব পান করার কারণে এভাবে উঠাইয়া পুরস্কার দিলাম, ওয়ামাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
বারো নম্বর একটি দল ফায়ুহশরুনা মিন কুবুরিহিম, কবর থেকে উঠবে, উজুহুহুম মিসলুল কামার লাইলাতাল কামার, তাদের চেহারা হবে আলোক উজ্জ্বল, চন্দনী রাতের মতো আলোক উজ্জ্বল অবস্থায় উঠবে এবং তারা পুলসিরাতের ফুল বিজলির আকারে পাড়ি দিবে।
বারো নম্বর একটি দল ফায়ুহশরুনা মিন কুবুরিহিম, কবর থেকে উঠবে, উজুহুহুম মিসলুল কামার লাইলাতাল কামার, তাদের চেহারা হবে আলোক উজ্জ্বল, চন্দনী রাতের মতো আলোক উজ্জ্বল অবস্থায় উঠবে এবং তারা পুলসিরাতের ফুল বিজলির আকারে পাড়ি দিবে।
আল্লাহ তাআলা বলবেন হা উলা ইল্লাযীনা, হে আমার বান্দা বান্দিরা, এই সমস্ত ব্যক্তিদের পরিচয় হলো এরা দুনিয়ার জগতে গুনাহ করে নাই, ইয়ানহাউনা আনিল মাআসি, গুনাহ থেকে বিরত থেকে ছিল, ওয়াহফাজুনা সালাতাল খামসি বিল জামাআতি, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছিল, অমাতু মাআত তাওবাতি, তারা মৃত্যুবরণ করেছিল তওবার সাথে, আমি আল্লাহ তাদের প্রতি রাজি, আমার বান্দারাও আমার প্রতি রাজি।
আল্লাহ তাআলা বলবেন হা উলা ইল্লাযীনা, হে আমার বান্দা বান্দিরা, এই সমস্ত ব্যক্তিদের পরিচয় হলো এরা দুনিয়ার জগতে গুনাহ করে নাই, ইয়ানহাউনা আনিল মাআসি, গুনাহ থেকে বিরত থেকে ছিল, ওয়া ইয়াহফাজুনা সালাতাল খামসি বিল জামাআতি, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছিল, অমাতু মাআত তাওবাতি, তারা মৃত্যুবরণ করেছিল তওবার সাথে, আমি আল্লাহ তাদের প্রতি রাজি, আমার বান্দারাও আমার প্রতি রাজি।
আল্লাহ তাআলা তখন ঘোষণা দিবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এই বান্দারা তোমরা প্রশান্ত হৃদয়ের অধিকারী, আমি আল্লাহ তোমাদের প্রতি রাজি, তোমরাও আমার প্রতি রাজি, তোমরা আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো।
আল্লাহ তাআলা তখন ঘোষণা দিবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এই বান্দারা তোমরা প্রশান্ত হৃদয়ের অধিকারী, আমি আল্লাহ তোমাদের প্রতি রাজি, তোমরাও আমার প্রতি রাজি, তোমরা আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, এখানে বারো প্রকার মানুষের কথা বলা হয়েছে, এর মধ্যে বারো নাম্বার প্রকার এরা জান্নাতি, বাকি এক এক থেকে এগারো পর্যন্ত জাহান্নামী।
মুহতারাম হাজিরিন, এখানে বারো প্রকার মানুষের কথা বলা হয়েছে, এর মধ্যে বারো নাম্বার প্রকার এরা জান্নাতি, বাকি এক এক থেকে এগারো পর্যন্ত জাহান্নামী।
এই এগারো প্রকার মানুষই মুসলমান।
এই এগারো প্রকার মানুষই মুসলমান।
এক নাম্বার দল জাহান্নামে গেল প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে, দুই নম্বর দল জাহান্নামে গেল নামাজে অবহেলা করার কারণে, তিন নম্বর দল জাহান্নামে গেল যাকাত না দেওয়ার কারণে, চার নম্বর দল জাহান্নামে গেল মিথ্যা কথা বলে বিক্রি করার কারণে, পাঁচ নম্বর দল জাহান্নামে গেল গোপনে গোপনে গুনাহ করার কারণে, ছয় নম্বর দল জাহান্নামে গেল মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে, সাত নম্বর দল জাহান্নামে গেল সাক্ষী গোপন করার কারণে, আট নম্বর দল জাহান্নামে গেল জিনা করার কারণে, নয় নম্বর দল জাহান্নামে গেল এতিমের মাল ভক্ষণ করার কারণে, দশ নম্বর দল জাহান্নামে গেল মাতা পিতার অবাধ্য হওয়ার কারণে, এগারো নম্বর দল জাহান্নামে গেল মদ পান করার কারণে, বারো নম্বর দল জাহান জান্নাতে গেল গুনাহ থেকে বাঁচার কারণে, তওবার সাথে মৃত্যু হওয়ার কারণে।
এক নাম্বার দল জাহান্নামে গেল প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে, দুই নাম্বার দল জাহান্নামে গেল নামাজে অবহেলা করার কারণে, তিন নাম্বার দল জাহান্নামে গেল যাকাত না দেওয়ার কারণে, চার নাম্বার দল জাহান্নামে গেল মিথ্যা কথা বলে বিক্রি করার কারণে, পাঁচ নাম্বার দল জাহান্নামে গেল গোপনে গোপনে গুনাহ করার কারণে, ছয় নাম্বার দল জাহান্নামে গেল মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে, সাত নাম্বার দল জাহান্নামে গেল সাক্ষী গোপন করার কারণে, আট নাম্বার দল জাহান্নামে গেল জিনা করার কারণে, নয় নাম্বার দল জাহান্নামে গেল এতিমের মাল ভক্ষণ করার কারণে, দশ নাম্বার দল জাহান্নামে গেল মাতা পিতার অবাধ্য হওয়ার কারণে, এগারো নাম্বার দল জাহান্নামে গেল মদ পান করার কারণে, বারো নাম্বার দল জাহান জান্নাতে গেল গুনাহ থেকে বাঁচার কারণে, তওবার সাথে মৃত্যু হওয়ার কারণে।
এই এগারো প্রকার মানুষ আমাদের এখানে আছে কিনা নাই বলেন?
এই এগারো প্রকার মানুষ আমাদের এখানে আছে কিনা নাই?
আছে না?
আছে না?
অবশ্যই আছে। তাহলে এই এগারো প্রকার মানুষ মুসলমান জাহান্নামী হলো।
অবশ্যই আছে। তাহলে এই এগারো প্রকার মানুষ মুসলমান জাহান্নামী হলো।
আল্লাহ তাআলা বলবেন জাহান্নামে যাও, এরা বলবে আল্লাহ আমরা ইমানদার, আমাদেরকে জাহান্নামে দিবেন?
আল্লাহ তাআলা বলবেন জাহান্নামে যাও, এরা বলবে আল্লাহ আমরা ঈমানদার, আমাদেরকে জাহান্নামে দিবেন।
আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, এই রাস্তা দিয়ে জান্নাতি মানুষ হাঁটিয়া জান্নাতে যাবে, এই রাস্তার দুই পাশে তোমরা দাঁড়াও।
আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, এই রাস্তা দিয়ে জান্নাতি মানুষ হাঁটিয়া জান্নাতে যাবে, এই রাস্তার দুই পাশে তোমরা দাঁড়াও।
তখন তারা দুই পাশে দাঁড়াবে।
তখন তারা দুই পাশে দাঁড়াবে।
এসুফু আহলুন নার, তারা দুই পাশে দাঁড়াবে।
আহলুন নার, তারা দুই পাশে দাঁড়াবে।
ফায়ামুররু বিহিমুর রাজুল আহলিল জান্নাহ, একজন জান্নাতি ব্যক্তি এই রাস্তা দিয়ে হাঁটিয়া যাইবে।
ফায়ামুররু বিহিমুর রাজুল আহলিল জান্নাহ, একজন জান্নাতি ব্যক্তি এই রাস্তা দিয়ে হাঁটিয়া যাইবে।
জান্নাতি ব্যক্তি কারা?
জান্নাতি ব্যক্তি কারা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা সমস্ত হাসরবাসীকে দুই ভাগে বিভক্ত করবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা সমস্ত হাসরবাসীকে দুই ভাগে বিভক্ত করবেন।
এক ভাগে আলেম ওলামা ইকরাম, আরেক ভাগে সাধারণ মানুষ।
এক ভাগে আলেম ওলামা ইকরাম, আরেক ভাগে সাধারণ মানুষ।
মাস সাধারণ মানুষকে আলাদা রাখবেন, আলেম ওলামা ইকরামকে আলাদা রাখবেন।
মাস সাধারণ মানুষকে আলাদা রাখবেন, আলেম ওলামা ইকরামকে আলাদা রাখবেন।
আলেম ওলামা ইকরাম থাকবে পর্দার আড়ালে।
আলেম ওলামা ইকরাম থাকবে পর্দার আড়ালে।
আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ও ওলামা ইকরাম, তোমাদের জীবনের হিসাব দিতে হবে।
আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ও ওলামা ইকরাম, তোমাদের জীবনের হিসাব দিতে হবে।
তারা হিসাবের বইয়ে কান্না করতে শুরু করবেন।
তারা হিসাবের বইয়ে কান্না করতে শুরু করবেন।
আল্লাহ তাআলা তখন বলবেন, ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর।
আল্লাহ তাআলা তখন বলবেন, ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর।
ও আলিম সাহেব, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য তোমাকে এলেম শিক্ষা দেই নাই।
ও আলিম সাহেব, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য তোমাকে ইলম শিক্ষা দেই নাই।
ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর, তোমার কল্যাণ কামনা করেই তোমাকে এলেম শিক্ষা দিয়েছি।
ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর, তোমার কল্যাণ কামনা করেই তোমাকে ইলম শিক্ষা দিয়েছি।
এটাই রাসূল হাদিসের ভাষায় বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরা ইউফাক্কিহু ফিদ্দিন।
এটাই রাসূল হাদিসের ভাষায় বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন।
আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে এলমে দিন শিক্ষা দেন।
আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে ইলমে দ্বীন শিক্ষা দেন।
আল্লাহ তাআলা বলবেন, ওলামা ইকরাম তোমাদের ভয় নাই, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা বলবেন, ওলামা ইকরাম তোমাদের ভয় নাই, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম।
ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর ইযহাবু ইলাল জান্নাহ, যাও যাও তোমরা জান্নাতে যাও।
ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর ইযহাবু ইলাল জান্নাহ, যাও যাও তোমরা জান্নাতে যাও।
ফাকাদ গাফারতু লাকুম আলা মা কানা মিনকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
ফাকাদ গাফারতু লাকুম আলা মা কানা মিনকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলেম উলামা ইকরামকে মাফ করে দিয়েছেন।
আলেম উলামা ইকরামকে মাফ করে দিয়েছেন।
উলামা ইকরাম মাদ্রাসার ছাত্র আলেম হয়েছে, এই রাস্তা দিয়ে হাঁটিয়ে যাইতেছে।
উলামা ইকরাম মাদ্রাসার ছাত্র আলেম হয়েছে, এই রাস্তা দিয়ে হাঁটিয়ে যাইতেছে।
আর আপনি আমি সাধারণ মানুষ, নামাজে অবহেলার কারণে জাহান্নামী হয়ে গেছি, আমি মানুষের হক নষ্ট করার কারণে জাহান্নামী হয়ে গেছি, বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামী হয়ে গেছি।
আর আপনি আমি সাধারণ মানুষ, নামাজে অবহেলার কারণে জাহান্নামী হয়ে গেছি, আমি মানুষের হক নষ্ট করার কারণে জাহান্নামী হয়ে গেছি, বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামী হয়ে গেছি।
আমি তখন বলবো, রাসূল বলছেন, আমা তারিফুনি, ওলামা ইকরামকে বলবো, আলিম সাহেব তুমি আমাকে চিনো?
আমি তখন বলবো, রাসূল বলছেন, আমা তারিফুনি, ওলামা ইকরামকে বলবো, আলিম সাহেব তুমি আমাকে চিনো?
তখন আলিম সাহেব বলবেন, তোমাকে আমি কিভাবে চিনবো?
তখন আলিম সাহেব বলবেন, তোমাকে আমি কিভাবে চিনবো?
তখন ওই ব্যক্তি বলবে, তুমি যে মাদ্রাসায় পড়তে আমি এই মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, তুমি আমাকে চিনো?
তখন ওই ব্যক্তি বলবে, তুমি যে মাদ্রাসায় পড়তে আমি এই মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, তুমি আমাকে চিনো?
সে বলবে হ্যাঁ চিনি।
সে বলবে হ্যাঁ চিনি।
আরেকজন বলবে, আমি বিশ হাজার টাকা দিয়েছিলাম, আমাকে চিনো?
আরেকজন বলবে আমি বিশ হাজার টাকা দিয়েছিলাম, আমাকে চিনো?
হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি।
আরেকজন বলবে, আমি দশ বান টিন দিয়েছিলাম, আমাকে চিনো?
আরেকজন বলবে আমি দশ বান টিন দিয়েছিলাম, আমাকে চিনো?
হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি।
আরেকজন বলবে, আমি এক হাজার টাকা দিয়েছিলাম, আমাকে চিনো?
আরেকজন বলবে আমি এক হাজার টাকা দিয়েছিলাম, আমাকে চিনো?
হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি।
আরেকজন বলবে, আনাল্লাযী সাকাইতুকা শুরবাতান, এক গ্লাস পানি পান করাইছিলাম তোমাকে, আমাকে চিনো?
আরেকজন বলবে আনাল্লাযী সাকাইতুকা শুরবাতান, এক গ্লাস পানি পান করাইছিলাম তোমাকে, আমাকে চিনো?
এই ব্যক্তি বলবে হ্যাঁ চিনি।
এই ব্যক্তি বলবে হ্যাঁ চিনি।
আরেকজন বলবে, আনাল্লাযী ওয়াহাবতু লাকা ওযুআ, তোমাকে ওযুর পানি দিয়েছিলাম, আমাকে চিনো?
আরেকজন বলবে আনাল্লাযী ওয়াহাবতু লাকা ওযুআ, তোমাকে ওযুর পানি দিয়েছিলাম, আমাকে চিনো?
তখন সে বলবে হ্যাঁ চিনি।
তখন সে বলবে হ্যাঁ চিনি।
তখন এই সমস্ত মানুষকে নিয়ে আলেম সাহেব আল্লাহ তাআলার কাছে যাইবেন, আল্লাহ বলবেন তোমাকে একা জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম, এদেরকে কোথার থেকে নিয়ে আসলে?
তখন এই সমস্ত মানুষকে আলেম সাহেব আল্লাহ তাআলার কাছে যাইবেন, আল্লাহ বলবেন তোমাকে একা জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম, এদেরকে কোথা থেকে নিয়ে আসলে?
এরা বলে আল্লাহ আমি যে মাদ্রাসায় পড়েছিলাম এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেছিল, উনি আমার লজিন মাস্টার, উনি আমার মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেছে, এরা জাহান্নামী হয়ে গেছে, এদেরকে যদি ক্ষমা করে জান্নাত না দাও আমিও জান্নাতে যাইতে রাজি না।
এরা বলে আল্লাহ আমি যে মাদ্রাসায় পড়েছিলাম এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেছিল, উনি আমার লজিন মাস্টার, উনি আমার মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেছে, এরা জাহান্নামী হয়ে গেছে, এদেরকে যদি ক্ষমা করে জান্নাত না দাও আমিও জান্নাতে যাইতে রাজি না।
তখন আল্লাহ তাআলা বলবেন ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর, ও আলিম সাহেব তোমার উসিলায় এদের গুনাহ মাফ করে দিলাম, তুমি এদের সবাইকে নিয়ে জান্নাতে যাও।
তখন আল্লাহ তাআলা বলবেন ইন্নী লাম আজআল হিকমাতি ইল্লা আনা উরিদুকুমুল খাইর। ও আলিম সাহেব, উসিলায় এদের গুনাহ মাফ করে দিলাম, তুমি এদের সবাইকে নিয়ে জান্নাতে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তখন জান্নাতে যাইতে রাজি আছে কিনা নাই?
আমরা তখন জান্নাতে যাইতে রাজি আছে কিনা নাই?
একজন আলেমের হাত ধরে জান্নাতে যাইতে রাজি আছে কিনা নাই?
একজন আলেমের হাত ধরে জান্নাতে যাইতে রাজি আছে কিনা নাই?
মোহতারম হাজিরিন, শেখ চলে এসেছেন, এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, অনেক লম্বা আলোচনা করেছেন, ওনার কষ্ট হয়েছে, এখানেও আলোচনা করবেন হুজুর অল্প কিছুক্ষণের মধ্যেই।
মোহতারাম হাজিরিন, শেখ চলে এসেছেন, এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, অনেক লম্বা আলোচনা করেছেন, ওনার কষ্ট হয়েছে, এখানেও আলোচনা করবেন হুজুর অল্প কিছুক্ষণের মধ্যে।
মোহতারম হাজিরিন, এই মাদ্রাসাটা প্রাইভেট প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে পরিচালিত, এখানে বাহিরের কোনো অনুদান নাই, আমরা কোনোদিন কালেকশন এই মাদ্রাসার পক্ষ থেকে করি না, আপনাদের কাছে কোনোদিন হাত বাড়াই না।
মোহতারাম হাজিরিন, এই মাদ্রাসাটা প্রাইভেট প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে পরিচালিত, এখানে বাহিরের কোনো অনুদান নাই, আমরা কোনোদিন কালেকশন এই মাদ্রাসার পক্ষ থেকে করি না, আপনাদের কাছে কোনোদিন হাত বাড়াই না।
এই মাহফিলটা করতে অনেক খরচ হয়েছে এবং এই মাহফিলের বিভিন্ন খাতে খরচ হয়, এই হিসেবে এই মাদ্রাসার কিছু আর্থিক সহযোগিতার জন্য এই মাদ্রাসা কর্তৃপক্ষ বলেছেন।
এই মাহফিলটা করতে অনেক খরচ হয়েছে এবং এই মাহফিলের বিভিন্ন খাতে খরচ হয়, এই হিসেবে এই মাদ্রাসার কিছু আর্থিক সহযোগিতার জন্য এই মাদ্রাসা কর্তৃপক্ষ বলেছেন, মোহতারাম হাজির, আমি দশ জন ব্যক্তি চাই এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে দশ জন ব্যক্তি চাই।
মোহতারম হাজির, আমি দশজন ব্যক্তি চাই এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে দশজন ব্যক্তি চাই। হাসরের মাঠে আপনার এই এক হাজার টাকা, একজন আলেম আপনার এক হাজার টাকার বদৌলতে উকিল হয়ে দাঁড়াইতে পারে, এজন্য এই দশজন ব্যক্তি এক হাজার টাকা করে।
হাসরের মাঠে আপনার এই এক হাজার টাকা একজন আলেম আপনার এক হাজার টাকার বদৌলতে উকিল হয়ে দাঁড়াইতে পারে, এজন্য দশ জন ব্যক্তি এক হাজার টাকা করে।
তাড়াতাড়ি বলেন, হুজুর বসে আছেন, খুব কষ্ট হচ্ছে হুজুর, মেহরবানি করে দশজন ব্যক্তি এক হাজার টাকা করে মেহরবানি করে যদি হাসরের মাঠে বলতে চান, এই মাদ্রাসার ছাত্র যখন জান্নাতে যাইবে আপনি বলবেন আমা তারিফুনি, আমাকে চিনো?
তাড়াতাড়ি বলেন, হুজুর বসে আছেন, খুব কষ্ট হচ্ছে হুজুর। মেহেরবানি করে দশ জন ব্যক্তি এক হাজার টাকা করে মেহেরবানি করে যদি হাসরের মাঠে বলতে চান, এই মাদ্রাসার ছাত্র যখন জান্নাতে যাইবে আপনি বলবেন আমা তারিফুনি, আমাকে চিনো?
তখন বলবেন কিভাবে?
তখন বলবেন কিভাবে?
বলে ওই মাহফিলে এক হাজার টাকা দিয়েছিলাম।
বলে ওই মাহফিলে এক হাজার টাকা দিয়েছিলাম।
তখন এই আলেম সাহেব নিজের জান্নাতে যাওয়া বাদ দিয়া আপনার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করতে পারেন।
তখন এই আলেম সাহেব নিজের জান্নাতে যাওয়া বাদ দিয়া আপনার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করতে পারেন।
এজন্যই এক হাজার টাকা করে দশজন ব্যক্তি চাই মেহরবানি করে।
এক হাজার টাকা করে দশজন ব্যক্তি চাই।